গণ অভ্যুত্থান পরবর্তী ঘটনাবহুল এক বছর পার করল অন্তর্বর্তী সরকার। নানা ষড়যন্ত্র আর দাবি আন্দোলনের মুখে কতটা অর্জন তাদের? সরকারের পক্ষে সফলতার গল্প তুলে ধরা হলেও রাজনৈতিক দলগুলোর মন্তব্য, আশার ঝুলি পূর্ণ করতে পারেনি অন্তর্বর্তী সরকার। আর বিশ্লেষকরা বলছেন, আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটানোর পাশাপাশি সুষ্ঠু নির্বাচন দেওয়াই সরকারের সামনে প্রধান চ্যালেঞ্জ। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নাটকীয় মোড়। দীর্ঘ রাজনৈতিক অচলাবস্থা, দুর্নীতি ও দমনপীড়নের অভিযোগে ক্ষুব্ধ ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের। তিন দিন কার্যত নির্বাহী শূন্যতার পর আট আগস্ট শপথ নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। শুরু হয় এক নতুন পরীক্ষামূলক যাত্রা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম থেকেই অন্তর্বর্তী সরকারের লক্ষ্য ছিল রাজনৈতিক স্থিতি ফেরানো, অর্থনীতিতে আস্থা ফিরিয়ে আনা এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি। এজন্য গঠন করা হয় জাতীয় ঐক্যমত কমিশন, যা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে একাধিকবার বৈঠক করে জুলাই সনদ প্রণয়ন করেছে। এই সনদ দেশের ভবিষ্যৎ রাজনৈতিক সংস্কারের জন্য কাজ করবে।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
গেল পাঁচ আগস্ট সরকার ঘোষণা দেয় দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে রমজানের আগে। নির্বাচন কমিশন জানিয়েছে, এ বছরের ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে। চাপের মধ্যেও স্থিতিশীলতা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ছিল সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জুনে সামগ্রিক মূল্যস্ফীতি নেমে আসে আট দশমিক চার আট শতাংশে, যা গেল পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন। তবে জুলাইয়ে তা সামান্য বেড়ে দাঁড়ায় আট দশমিক পাঁচ পাঁচ শতাংশে। সরকার ডিসেম্বরের মধ্যে খাদ্য মূল্যস্ফীতি ছয় শতাংশে নামানোর লক্ষ্য নিয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভে এসেছে স্থিতিশীলতা। প্রবাসী আয় বৃদ্ধি ও বৈদেশিক ঋণদাতাদের আস্থার ফলে গেল এগারো মাসে চার বিলিয়ন ডলার সুদ ও আসল পরিশোধ করেও রিজার্ভ বেড়েছে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ ঋণ পরিশোধ রেকর্ড।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
Dr Yunus সরকারের প্রতি জনগণের একটি আস্থার পরিবেশ তৈরি হয়েছে, বিশেষ করে তরুণ প্রজন্ম ও প্রবাসীদের মধ্যে। তবে সীমাবদ্ধতাও রয়েছে। অর্থনৈতিক সংস্কারের সুফল এখনও সাধারণ মানুষের হাতে পৌঁছায়নি। রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক অবিশ্বাস কাটেনি। গ্রামীণ অঞ্চলে বেকারত্ব ও মূল্যবৃদ্ধির চাপ রয়ে গেছে। এক বছরে নানা ইন্ধনে অন্তর্বর্তী সরকারকে বিব্রত করার পায়তারার অভিযোগ আছে বিস্তর। এর মাঝেই দেশজুড়ে ডানা মেলতে থাকে মব সংস্কৃতি, বাড়ে ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অপকর্ম, যা ঠেকাতে হিমশিম খায় সরকার। এছাড়া নির্বাচন, সংবিধান, স্বাস্থ্য, গণমাধ্যম সংস্কারে গঠন করা ছয়টি কমিশনের অধিকাংশ সুপারিশই এখনও পূর্ণাঙ্গ বাস্তবায়নের মুখ দেখেনি। যদিও এক বছরের মাথায় জুলাই ঘোষণাপত্র দেয়াকে ইতিবাচক বলছেন অনেকেই, তবে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। ঘোষণাপত্রকে স্বাগত জানালেও বিএনপি বলছে, এক বছরে আশানুরূপ প্রতিদান দিতে পারেনি সরকার। বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ ডক্টর ইউনূসের সরকার। এদিকে অন্তর্বর্তী সরকারের সামনে সবচেয়ে বড় কাজ নির্বাচনে সুষ্ঠু আয়োজন এবং গণতান্ত্রিক ধারার পুনঃপ্রতিষ্ঠা। এর পাশাপাশি প্রয়োজন সংস্কারগুলো টেকসই করা এবং রাজনৈতিক মেরুকরণ কমানো। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচন শুধু সরকারের কার্যকারিতার পরীক্ষা নয়, এটি হবে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক সংস্কৃতিরও পরীক্ষাক্ষণ। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.